হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একটা জরুরি কথা বলার জন্য লাইভে আবারও এসেছি। সেটা হচ্ছে, আমার দুটি বাচ্চাকে আটক করে রেখেছে, আটক করে রেখে তাদেরকে ড্রাগস খাওয়াচ্ছে। এই বিষয়টা আমি আমার যে ধানমন্ডি থানার যে জোন, ধানমন্ডি থানার যে জোনের যে ডিসি, ডিসি মাসুদ, এডিসি জিসান এবং ওসি, তিনজনকে আমি হচ্ছে এক নাগাড়ে গতকাল থেকে ফোন করে যাচ্ছি, ইমেল করে যাচ্ছি, হোয়াটসঅ্যাপে তাদেরকে ফর্মাল যে চিঠি পাঠানো সেই চিঠিটা পাঠাচ্ছি এবং আমার কাছে যে সমস্ত ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো আমি দিচ্ছি। আমি জাস্ট বলতেছি যে বাচ্চাগুলো বেঁচে আছে নাকি ঠিক আছে, নাকি আমি শব্দটা নিতে চাই না, বাচ্চাগুলো কেমন আছে জাস্ট এটা জানার জন্য। দেখেন, আমাদের দেশে যতগুলো হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে প্রত্যেকটার কিন্তু এটা একটা দায়বদ্ধতা। আমি কিন্তু বলছি না যে আমার বাচ্চা আমার কাছে ফিরিয়ে দেন, আমার রাইটস আমাকে ফিরিয়ে দেন, আমি সে কথা বলছি না। আমি বলছি না যে আমার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড আমাকে এই নির্যাতন করেছে তাকে ধরে নিয়ে যান, আমি সেটাও বলছি না। আমি কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে আসি নাই। আমি যদি মাইরিন এবং যারা যদি মা নাও হই, আমি যদি একজন সাধারণ নাগরিকও হই এবং আমি যদি কমপ্লেন করি যে একটা বাচ্চা অসহায় অবস্থায় আছে, অবহেলায় আছে বা সে একটা নির্যাতনের মধ্য দিয়ে দিন যাপন করছে, তাহলে আপনাদের কি একটা দায়িত্ব পড়ে যায় না? এটা কি রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে না যে একটা বাচ্চাকে রেস্কিউ করা? তো দুইটা বাচ্চা এই মুহূর্তে খুবই ডেঞ্জার সিচুয়েশনে আছে। আমি আমার জায়গা থেকে সমস্ত চেষ্টা করছি with lawyer, with a human rights activist, বাচ্চাদেরকে অ্যাটলিস্ট check করার জন্য, মানে তারা কি ভালো আছে নাকি ঠিক আছে এটা জাস্ট বোঝার জন্য। কিন্তু আমি ফেল করতেছি বারবার জাস্ট because of police প্রশাসন। আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। আমার ফেসবুকে অনেক মানুষ আমাকে ফলো করেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু আমার এই ফলোয়ারের মধ্যে যদি কেউ পুলিশের বা আইন সংশ্লিষ্ট বাহিনীর কেউ যদি থেকে থাকেন, আপনারা কাইন্ডলি একটু দেখবেন যে আমি যে কমপ্লেনটা করতেছি আমি রং হতে পারি, আমি ভুল হতে পারি, আমার ইনফরমেশনটা রং হতে পারে। আপনারা সেটা একটু কাইন্ডলি, বাচ্চাগুলো কেমন আছে, ধানমন্ডির 6 নম্বর রোডে হচ্ছে থানা, 5 নম্বর রোডে হচ্ছে আমার বাসা, জাস্ট দুইটা বিল্ডিং পরেই হচ্ছে আমার বাসা। একটু কাইন্ডলি বাসায় গিয়ে দেখেন যে বাচ্চাগুলো ওখানে সেফ আছে কিনা, ওরা ভালো আছে কিনা। এইটুকু জাস্ট আপনারা জানেন এবং আপনারা জেনে আমাকে জাস্ট একটু জানান যে আপা আমি বাচ্চাদেরকে দেখে আসছি, বাচ্চারা ভালো আছে। তারপরে আমার কাছে আর কোনো, মানে আমি আর কিছু চাই না, that's it. আমি এইটুকু জানতে চাই যে বাচ্চাগুলো আদৌ ভালো আছে কিনা, ঠিক আছে কিনা। আমি যে ইনফরমেশনটা পেয়েছি, আমার কাছে যে এভিডেন্সগুলো আছে সেই এভিডেন্সগুলো হচ্ছে রং, আমাকে রং প্রমাণিত করেন। আর আমার হয়ে যে আইনজীবী কমিউনিকেট করতেছে পুলিশের সাথে, সেও ফেল করেছে, তার ফোনও পুলিশ এখন আর ধরছে না। মানে সর্বোচ্চ কর্মকর্তাকে ফোন করা হয়েছে, ডিসি মাসুদকে ফোন করা হয়েছে। আমি I repeat it, DC Masud, Ramna জোনের ডিসি মাসুদকে ফোন করা হয়েছে, তাকে এভিডেন্স পাঠানো হয়েছে, তাকে ফর্মাল চিঠি পাঠানো হয়েছে। শুধু আমি না, আমার পক্ষ থেকে human rights activist Rezaur Rahman Lenin, আমার পক্ষ থেকে আইন সালিশ কেন্দ্রের একজন ভদ্র মহিলা অ্যাডভোকেট, তিনি, আমি তার পারমিশন নাই বলে আমি তার নামটা বলছি না। তো আমরা হচ্ছে চেষ্টা করছি পুলিশের সাথে কমিউনিকেশন করে বাচ্চাদেরকে ভালো আছে কিনা এটা জানার জন্য। আমি এই একই কথাটা বারবার বলছি, দেখেন আমি গত 3 দিন ধরে আমি জাস্ট জানতে চাচ্ছি ওরা ঠিক আছে কিনা। ওরা যদি ঠিক থাকে, I have no complain, আমি কোনো কমপ্লেন করব না, আমি জাস্ট জেনে রাখবো যে ওরা ঠিক আছে, that's it. আমি আবারও রিপিট করছি, আমার এই ভয়েস যদি কেউ কোনো আইন সংশ্লিষ্ট বাহিনী শুনে থাকেন, তাহলে একটু কাইন্ডলি পুলিশকে বলেন যে ওরা কেন আমার এই অভিযোগটা আমলে নিচ্ছে না, কেন আমার লয়ারের কথা শুনছে না, কেন হিউম্যান রাইটসের কথা শুনছে না, কার প্রভাবের কারণে তারা হচ্ছে বায়াসড হয়ে গেছে, কার প্রভাবের কারণে তারা হচ্ছে বাচ্চা, শিশু বাচ্চা, একটা বাচ্চার বয়স 6 বছর, একটা বাচ্চার বয়স হচ্ছে 4 বছর, এইটুকু শিশু বাচ্চাদেরকে মানে রেস্কিউ করতে পারছে না, মানে কেন, কোন ভয়, কিসের কারণে, জাস্ট এটা একটু জানেন প্লিজ। এটা ছোটোখাটো কোনো বিষয় নয়, নিশ্চয়ই বড় কোনো ঘটনা ঘটেছে, that's why ওরা পুলিশকে সাহায্য করছে না বা পুলিশ যেতে পারছে না বা আমাকে জানাচ্ছে না, কোনো বড় একটা ঘটনা নিশ্চয়ই ঘটেছে। আদারওয়াইজ যদি বাচ্চারা ভালোই থাকবে তাহলে একটা ফেসবুকে একটা ছবি তুলে তো পোস্ট করতে পারতো যে দেখো বাচ্চারা ভালো আছে, তুমি খামাখা মিথ্যা রটনা রটাচ্ছ, এটাও বলতে পারতো। কিন্তু আমি কিছুই জানি না যে বাচ্চারা কি আছে না আছে, আমি I don't know anything. So please investigation করেন। আমি কথাও বলতে পারতেছি না, আমি ভালো নাই। সো প্লিজ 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 আমার হয়ে আমার আর কোনো মাধ্যম আমি পাচ্ছি না যে কিভাবে আমি বাচ্চাদের সাথে যোগাযোগ করব। আমি বাধ্য হয়ে আবার লাইভে চলে আসছি, আমি কাজ করতেছি তার মধ্যে লাইভে চলে আসছি। একটু কাইন্ডলি দেখেন যে কোনোভাবে কোনো অর্গানাইজেশন, গণমাধ্যম, আপনাদেরকে আমি বলতেছি, আমার একটা লাইভ একটা স্ট্যাটাস দিলে আপনারা হচ্ছে আমার ফটো কার্ড নিয়ে নানান ধরনের নিউজ ছড়িয়ে ফেলেন। এখন আপনাদের নিউজ কোথায় গেল? এখন যখন একটা মানে নিউজ করার মতো নিউজ হচ্ছে, যখন আমি আমার শিশুদের কথা বলছি, একটা বাংলাদেশে একটা দুইটা বাচ্চা মরে যাচ্ছে, এটা একটা নিউজ, এটা একটা বিশাল খবর, সেই খবরটা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই। অথচ যখন আমি ফালতুর কথা বলি বা অপ্রাসঙ্গিক কথা বলি, যে কথা কোনো ভ্যালু নেই, দরকার নেই, সেই কথাগুলো আপনারা ছাপিয়ে দেন। কিন্তু এখন যে কথাগুলো আমি বলছি সেগুলো ভীষণ জরুরি দুটা বাচ্চার জন্য, এই কথাগুলো আপনারা ছড়াচ্ছেন না, এই কথাগুলো না আপনারা নিউজ করতে পারছেন না। আমি বুঝতেছি না গণমাধ্যম আসলে কি নিয়ে কাজ করতে চায়। আমি গণমাধ্যমকে বলছি, যারা আমাকে নিয়ে সারাক্ষণ ফোন করেন, আপা ইন্টারভিউ দেন, ইন্টারভিউ দেন, আপনাদেরকে বলছি আপনারা এই আমার এই লাইফটাকে ছড়িয়ে দেন এবং বলেন যে এই মহিলা, এই ভদ্রমহিলা এই বাচ্চাদেরকে নিয়ে এই কথাগুলো বলতেছে। তাতে করে যেটা হবে, মানুষ, আমি তো কমিউনিকেট করতে পারতেছি না, আমি কয়জনকে ফোন করবো, কয়জনকে ইমেল করবো, কয়জনকে আমি ইয়ে করবো? আমার কমিউনিকেশন স্কিল তো গণমাধ্যমের চাইতে নিশ্চয়ই বড় না। সো আপনারা গণমাধ্যমরা আমার হয়ে একটু কাইন্ডলি বিষয়টা একটু দেখেন কি করা যায় as soon as possible. Thank you so much.